দিনটি সবার জন্য pohela boishak হলেও আমাদের জন্য ছিল একেলা বৈশাখ। একেলা বৈশাখকে দোকলা করার জন্য চলে যাচ্ছি মেলায় আইসক্রিমের বিষাক্ত কিমা খাওয়ার জন্য। মার্সিডিজের খালাতো ভাই অটো সিটিজে করে যাওয়ার সময় যেন উত্তর মেরুর বরফ ডাইরেক্ট বুকে এসে লাগতেছিল। মেরুর অঞ্চল ছেড়ে চলে আসলাম সাইবেরিয়ার এক জনমানব শূন্য দ্বীপে। মানুষ না থাকায় পাবলিককে পর্যবেক্ষণ করার জন্য দুই ভাই ছাদের উপর উঠে গিয়েছে, আর আমরা আস্তে আস্তে করে নিজেদেরকে গুটিয়ে নিয়ে সাইবেরিয়ার পেঙ্গুইনের দিকে ধাবিত হচ্ছিলাম। কিন্তু পেঙ্গুইন গুলার ডিম পাড়ার তারা থাকায় তারা দ্রুত আমাদের থেকে সরে যাচ্ছিল। আর এত বড় একটা মানুষে ভরপুর মেলায় জনশূন্য হয় কাকা ঠিকমতো খদ্দের পাচ্ছে না তার পাখা বিক্রি করার জন্য। তাই সে জনগণকে হুক্কা হুয়া দেওয়ার জন্য আমেরিকা থেকে আর্টিস্ট ভাড়া করে এই জঙ্গলি সাজটা দিয়েছে। সেই খুশিতে পাশেই টাকার বিনিময়ে ফ্রিতে আচার বিলি করছিল এই কাকা। সবকিছুই ঠিক আছে, কিন্তু লাল সাদা শাড়ি না দেখলে যেন বৈশাখের পূর্ণতা পাচ্ছে না। তাই চলে আসলাম একটু বাড়ি মারতে, কিন্তু বাড়িতে জোর না থাকায় কাকা ডাইরেক্ট লাইভে যে কোপ দিচ্ছিল। I high, তার কাছে তো আমরা দুগ্ধপোষ্য শিশু। শিশুর কথা শুনে মনে পড়লো আমরা ছোটবেলায় আলিবাবা ও চল্লিশ চোরের গুহা নামে একটা গল্প পড়তাম। আজকে সেই গুহা সামনাসামনি দেখার সৌভাগ্য হলো। গুহার সামনে যে খুলজা সিমসিম বলতে মোটা মোটা মানুষগুলো সহজে ভিতরে প্রবেশ করে গেল। গুহার ভিতরে শুধু খাজানা আর খাজানা, কে কোনটা চুরি করে নিয়ে যায় বোঝা কষ্ট। যাই হোক সেদিকে না যায়। অনেক সময় পরে কিছু লাল সাদা শাড়ি দেখে এবার মনে হচ্ছিল যেন একলা বৈশাখটা পহেলা বৈশাখে রূপান্তরিত হচ্ছে। অনেক সময় ধরে ঘোরাঘুরি করার পর সিংহটির মাথায় একটি দুষ্টু বুদ্ধি আসলো। সেই ইঁদুরগুলোকে নিয়ে একটি স্বর্ণদ্বীপে ঢুকে পড়লো, কিন্তু সেখানে স্বর্ণের থেকে মহামূল্যবান জিনিস টিকটকার থাকায় সিংহটি দৌড়ে পালালো এবং নিজেদের জীবন রক্ষা করলো। এভাবে সে মানবতার এক অদ্ভুত দৃষ্টান্ত রক্ষা করে সবার সামনে হিরো বনে গেল। যেখানে হিরো শেষ হয় সেখান থেকেই ভিলেনের শুরু হয়। যুগ জামানা খারাপ, এখন সবাই গ্যাংস্টার। এদেরকে ভয় না পেয়ে সবাই মিলে বাংলাদেশের বর্ডার ক্রস করে ফরিদপুরে প্রবেশ করে ফেললাম। যেহেতু বাংলাদেশে বর্তমানে টিকটকারের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাই ফরিদপুরই একমাত্র সেফ পেলে। এদিকে ভাতিজার আবার বয়স কম, রক্ত গরম হওয়ায় এখনো ভিসা পাসপোর্ট হয়নি। তবে ফরিদপুর দেশ হিসেবে খারাপ না। এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন। মেলার ভিতরে মানুষ শূন্য হওয়ায় জনগণকে ধাক্কা দিয়ে দিয়ে সামনের দিকে এগোতে হচ্ছে। যেহেতু কষ্ট হচ্ছে তাই ভালোই লাগতেছে, কারণ টাকা তো খরচ হচ্ছে না। অন্যান্য বেলায় দেড় ষাট, টাকার বেলায় সোয়া সার, আর বাদ থাকলো আড়াই সার। আর এই আড়াই সারের সাড়ে তিন কলাও পূর্ণ হয়ে গেল মানুষজনের আগ্রহ দেখে, যারা কিনা লাইন ধরেছে টাকা দেওয়ার জন্য। জীবনে করতে হলে এমন কিছুই করতে হবে যেখানে মানুষ লাইন ধরে টাকা দিবে। টাকাগুলো নেওয়ার পর যেন ভাইরা জল্লাদে পরিণত হয়ে গেছে, কারণ সে মানুষের গলায় রশি পরাই আর এরা নৌকার গলায় পরিয়েছে। এবারের মেলায় কেমন যেন সবাই পর হয়ে গেছে, একটু পর পর আর ভাল লাগতেছে না, কারণ লাল সাদার যেন দেখাই মিলতেছে না। আর যারা লাল সাদা পরে তাদেরকে আমার আপন আপন মনে হয় আর তখন ভালো লাগে। তাই ভাইদেরকে অন্য উপগ্রহে পাঠিয়ে দিয়েছি যেন দেখা মাত্র আমার গ্রহের সংকেত পাঠায়। কিছু সময় অপেক্ষা করার পর ভাইদের দেওয়া সংকেতকে না ধরেই চলে এসেছি দেলে ভাইয়ের এলাকায়। এখানে আসা মাত্রই যেন দেলে ভাইয়ের কণ্ঠ ভেসে ভেসে আসতেছে। আহা নারী কি সুন্দর অভিনয় করে, অভিনয় নারী সেরা রে। অভিনয় দেখতে দেখতে তো কত কিছুই দেখে ফেললাম। যাই হোক সব দিকে কি আর নজর দিতে আছে। অভিনয় শুধু নারী না, আমার কাকাই বা কম কিসে। হুম হুম কাকা একদম ঠিক আছে, আপনার এই ভিডিও আজকে ফর you কাপাবে। নারী পুরুষ সমান অধিকার, সবাই মিলে TikTok করতে চাই, পাশে থাকলেই পাশে পাবেন। Back to back, I love you. এই একলা বৈশাখকে নিয়ে চারপাশে যে কত রটনা ঘটনা ঘটে যাচ্ছে তার কয়টার খোঁজ বা আমরা রাখি। কেউ আছে পহেলা বৈশাখে নিরীহ ইলিশ হত্যার মায়াকান্না নিয়ে, আবার কেউ আছে ঘুরতে যাওয়ার মানুষ নাই, এটা আমার জন্য সোমবার, আবার কারো কারোর জন্য এটা বন্ধের দিন। আর কিছু পাবলিক আছে যারা সারাদিন শুয়ে শুয়ে রিলস দেখবে আর পোস্ট দিবে, আজ কেউ নেই বলে তাদেরকে ধরে নেই জনমানব শূন্য মেলায় ছেড়ে দিতে হবে। দেখ এখানে কত মানুষ, তোর কয়জনকে লাগবে। তো মেলায় নাচ গান চলতে থাক, আর আমরা আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হচ্ছে মেলার নাচ গানের ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আর বেশি বেশি করে TikTok করুন। আর ভিডিওটি ভালো না লাগলে শেয়ার করুন।